Welcome to my channel Fiction By Ayan. আমি ওয়ন, আর এটাই Fiction By Ayan, যেখানে ছোট গল্পগুলো নতুন রঙে নতুনভাবে উঠে আসবে। আমার গল্প যদি আপনার ভালো লাগবে তাহলে একটি লাইক করে দেবেন, আর আপনি আমার ভিডিও প্রথমবার দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করি আজকের গল্প।
একটা ছোট্ট গ্রামে থাকতেন এক বুড়ো। তার নাম ছিল উমরান। উমরান ছিলেন অত্যন্ত বুদ্ধিমান এবং খাঁটি লোক। গ্রামের সবাই তাকে শ্রদ্ধা করত। তার বয়স ছিল প্রায় ৭০ বছর, তবে শারীরিক দিক থেকে তিনি একদম তরুণদের মতোই চঞ্চল। গ্রামে যত বড় বড় সমস্যা ছিল, সব কিছুতে উমরান হস্তক্ষেপ করতেন এবং তার জ্ঞান আর বুদ্ধি দিয়ে তিনি সব সমস্যার সমাধান করতেন। গ্রামে একদিন একটা ঘটনা ঘটল। একজন চোর গ্রামের মধ্যে ঢুকে পড়ল। সে রাতে বাড়িতে বাড়িতে চুরি করতে শুরু করল। প্রথমে সে একটি ঘরের দরজা ভেঙে ভিতরে ঢুকেছিল। তারপর চুরি করা জিনিস নিয়ে চলে যাওয়ার সময় আশপাশের লোকজন কিছু বুঝতে পারলে সে পালিয়ে যেত। গ্রামের সবাই খুব দুশ্চিন্তায় ছিল। কেউ কিছু করতে পারছিল না। গ্রামের এক কোণে দাঁড়িয়ে বুড়ো উমরান সব দেখছিলেন। তিনি জানতেন, যদি এই চোরের হাত থেকে কিছু উদ্ধার করতে হয়, তবে কৌশল আর বুদ্ধির প্রয়োজন হবে। সে সিদ্ধান্ত নিলেন, তাকে এই সমস্যার সমাধান করতে হবে। এক রাতে যখন চোর আবার গ্রামে ফিরে আসল, উমরান তার বুদ্ধি কাজে লাগানোর প্রস্তুতি নিলেন। তিনি জানতেন, চোর সাধারণত রাতে চুরি করে পালিয়ে যায় এবং তখন তাকে ধরার কোনো সুযোগ থাকে না। তবে উমরান ভেবেছিলেন, যদি চোরকে একটি ফাঁদে ফেলতে পারেন, তবে সম্ভবত তিনি তাকে ধরতে পারবেন। এদিন রাতে উমরান তার বাড়ির জানালা খুলে বসে রইলেন। তিনি জানতেন, চোরের আগমন সময় খুব নির্দিষ্ট ছিল। রাত প্রায় ২টা, যখন চোর গ্রামে ঢুকে পড়ল। উমরান ধীরে ধীরে বের হয়, কিছুটা দূরে গিয়ে একটা বড় গাছের নিচে লুকিয়ে দাঁড়িয়ে রইলেন। চোর ভাবল, আজকের মতো রাতটা ভালো কাটবে। কেউ দেখে না, আমিও চুরি করতে পারব। সে এক বাড়ির জানালা ভেঙে ঢুকে পড়ে অল্প সময়ের মধ্যে বেশ কিছু দামি জিনিস পকেটে ভরে নিতে থাকে। ঠিক তখনই উমরান ধীর পায়ে গাছের পাশ দিয়ে এগিয়ে গিয়ে চোরকে আক্রমণ করলেন। চোর ঘাবড়ে গিয়ে পালানোর চেষ্টা করল, কিন্তু উমরান তার পথ রুদ্ধ করে দিলেন। তিনি বললেন, কি রে চোর, তুই আবার আমাদের শান্ত গ্রামে কি করছিস? আমি জানি তোর মতো এক লুচ্চা কি করতে পারে। চোর দৌড়ে পালাতে চাইল, কিন্তু উমরান খুব দ্রুত তার পিছনে চলে এলেন। চোর ভেবেছিল উমরান বৃদ্ধ এবং তাকে ধরা সম্ভব নয়, কিন্তু উমরান চোরকে আটকানোর জন্য অনেক সহজ কৌশল গ্রহণ করেছিলেন। তিনি চোরের পেছনে হাঁটতে থাকলেন এবং ফাঁকে ফাঁকে মৃদু শব্দ করছিলেন, যেন চোর ধারণা করতে না পারে যে তাকে ধাওয়া করা হচ্ছে। শেষে চোর একটা ছোট গলিতে ঢুকতে গিয়ে হারিয়ে গেল। উমরান তার পিছু পিছু চলে গিয়ে এক টুকরো বাঁশ দিয়ে চোরকে সজোরে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিলেন।
চোর পরে গিয়ে উমরানকে দেখে ভয় পেয়ে গিয়েছিল। উমরান হাসতে হাসতে বললেন, আচ্ছা তোকে দেখলাম, মন্দ লোক, কিন্তু তুই আসলে ধরা পড়লি, কারণ তোর চুরির কৌশল পুরনো হয়ে গেছে। আমি জানি তোর মতো লোকরা কোথায় লুকাই, কোথায় চুরি করে, এগুলো তো পুরনো খেলা। চোর তার হাত থেকে মুক্তি পেতে চাইল, কিন্তু উমরান বললেন, তুই একটা চোর, তুই যদি কিছু শিখতে চাস, তবে আমি তোকে কিছু উপদেশ দেব। তবে তোর জীবনে আর চুরি করা উচিত না, এতে শুধু তুই নিজেকে আর অন্যদের ক্ষতি করবে। চোর বুড়োর কথা শুনে মনে মনে চিন্তা করল, তবে তার ইগো এতটুকু বেশি ছিল যে সে কোনোভাবে সোজা হতে চায়নি। কিন্তু উমরান তাকে একের পর এক কৌশল বোঝাতে লাগলেন। তিনি বললেন, তুই যদি একটু বুদ্ধিমত্তা নিয়ে মানুষ হয়ে উঠিস, তাহলে জীবনে অনেক ভালো কিছু করতে পারবি। তোর মধ্যে শক্তি আছে, কিন্তু সে শক্তিকে খারাপ কাজে লাগাচ্ছিস। উমরান এমনকি চোরকে শাস্তি দেওয়ার পরিবর্তে তাকে একটি সুযোগ দেন। তিনি চোরকে বলেন, এই রাতের পর তুই যদি এই গ্রামের মঙ্গলার্থে কিছু ভালো কাজ করিস, আমি তোকে ক্ষমা করে দেব। তবে আর কখনো এই পথে ফিরে আসিস না। চোর খুব চিন্তায় পড়ে গিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তার মন বদলে যায়। তিনি বুড়োর কথা শুনে তার কাজে সঠিক পরিবর্তন আনেন এবং নতুন জীবন শুরু করেন। গ্রামের মানুষ তার পরিবর্তন দেখে অবাক হই এবং তার প্রতি সহানুভূতি দেখায়। এই গল্পটি আমাদের শেখায় যে কখনো কখনো ভালো সিদ্ধান্ত নেওয়া মানুষকে বদলে দিতে পারে। বুদ্ধিমত্তা এবং সহানুভূতির মাধ্যমে যে কোনো খারাপ কাজের পরিবর্তে ভালো কিছু তৈরি করা সম্ভব।